সমাজের পাপী নেতাকে তো কিছু বলা যায় না, চোদ্দ গোষ্ঠী উড়ে দিবে ধমক দেয়। কি বলেন? সমাজের পাপী নেতাকেও তো কিছু বলা যায় না, বললে বলে তোকে দেখে নিন। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই প্রশ্ন করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আতঙ্ক হয়ে গেলেন। সাথে সাথে তিনি বললেন যে আমাকে যে কাপড় দেওয়া হয়েছে এই কাপড় দিয়ে জামা হয় না। আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে যে কাপড় দেওয়া হয়েছে সে তো যাকাতের অংশ থেকে একটা কাপড় পাইছে, সে তার কাপড়টা আমাকে হাদিয়ে দিয়েছে, দুইটা কাপড় মিলে আমি একটা জামা বানাইছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সাথে সাথে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, আমাকেও বাইতুল মাল থেকে যাকাতের ফান্ড থেকে একটা কাপড় দেওয়া হয়েছে, ওই কাপড়টা আমি আমার বাবাকে হাদিয়ে দিয়েছি, আমার বাবা তার কাপড় আমার কাপড় একত্রিত করে একটা জামা বানিয়েছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে খেলাফত, এটা হচ্ছে ইসলামী রাষ্ট্র। তিনি এত গরিব ছিলেন, একটা ঈদের সময় তিনি নতুন পোশাক কিনতে পারেন নাই, নতুন পোশাক কিনতে পারেন নাই। রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে ওনাকে একটা একটা কাপড় দেওয়া হয়েছে, যে কাপড় দিয়ে জামা হয় না, যে কাপড় দিয়ে জামা হয় না। এরপরে উনি যখন ঈদের দিন খুতবা দিচ্ছিলেন, একজন ব্যক্তি ওখানে দাঁড়ালেন, খুতবার মাঝখানে একজন ব্যক্তি দাঁড়ালেন, দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া ওমর, ইয়া আমির আল মুমিনিন, হে রাষ্ট্রপতি, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। বলেন, আপনি যে আজকে সুন্দর জামা গায়ে দিয়েছেন, বাইতুল মাল থেকে যে কাপড় দেওয়া হয়েছে সে কাপড় দিয়ে তো সুন্দর জামা হওয়ার কথা না, এই কাপড় দিয়ে তো পুরো জামা হয় না, তাহলে আপনি যে জামা বানিয়েছেন বাকি কাপড় কোত্থেকে আনছেন? আপনি কি বাইতুল মাল থেকে চুরি করছেন? তাকে জিজ্ঞাসা করতেছে রাষ্ট্রপতিকে, বাংলাদেশের মতো একশোটা রাষ্ট্রের রাষ্ট্রপতিকে মিম্বারে আলোচনা করতেছে, একজন সাধারণ জনগণ প্রশ্ন করতেছে যে আপনি যে আজকে সুন্দর কাপড় গায়ে দিয়েছেন, এই কাপড় কোত্থেকে আনছেন? বাইতুল মাল থেকে যেটা দিছে এটা দিয়ে তো পুরো কাপড় হয় না, আপনি বাকি কাপড় কোত্থেকে আনছেন? ভাবতে পারেন কত স্বাধীন ছিল। এবারে আমাদের সাথে মিলান, আমাদের দেশের থাকতো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, সচিব, এমপি, চেয়ারম্যান, মেম্বার, সমাজের পাপী নেতাকে তো কিছু বলা যায় না, চোদ্দ গোষ্ঠী উড়ে দিবে ধমক দেয়। কি বলেন? সমাজের পাপী নেতাকেও তো কিছু বলা যায় না, বললে বলে তোকে দেখে নিন। আল্লাহু আকবার।